এই আক্রমণ প্রমাণ করেছে যে আমাদের প্রতিশোধ নেয়ার সক্ষমতা আছে।
এটিই ছিল মুখ্য জবাব, কারণ বারবার বারণ সত্ত্বেও গাজায় হামলা বন্ধ করেনি ইসরায়েল।
আনন্দ মিছিল হয়েছে তেহরানের যুক্তরাজ্য দূতাবাসের সামনেও। হামলার সিদ্ধান্তে ইরানের আমলা কর্মকর্তাদের প্রশংসা করছেন সাধারণ নাগরিকরা।
একটি দেশ আরেকটি দেশের উপর আক্রমণ করায় এমন উল্লাস আগে কখনো দেখিনি। সবাই নিজেদের কাজ রেখে এখানে উপস্থিত হয়েছে, যা প্রমাণ করে এই যুদ্ধ আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
আমার মনে হয় না ইসরায়েল পাল্টা কোনো হামলা চালাবে। যদি তারা সেটা করেও তবে তার জবাব দিতে প্রস্তুত ইরান।
এদিকে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ও নিরাপত্তা পরিষদের প্রেসিডেন্ট ভ্যানেসা ফ্রজিয়ারকে চিঠি লিখেছে ইরান, যেখানে দখলদারদের ওপর চালানো এই হামলা বৈধ ও আইনসঙ্গত বলে দাবি করে রাইসি প্রশাসন। জানায়, আগ্রাসী ইসরায়েলের আগ্রাসন থেকে আত্মরক্ষার অধিকার আছে তাদের।